সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে কিন্তু চলে এসেছি উত্তরবঙ্গের শেষ প্রান্ত বর্ডার হাট এলাকা, সোনাইচন্ডীহাট, চাঁপাই নবাবগঞ্জ। আর দর্শক, আজকে কিন্তু অসুস্থ শরীর নিয়ে চলে এসেছি আপনাদের জন্য এই ভিডিওগুলো করে দেখানোর জন্য। আর আজকে দেখাতে চলেছি ফ্রিজিয়ান যে দুধের গাভী গরুগুলো আছে, অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে, এই গরুগুলো কেমন কি দামে বেচা কেনা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে একটু আইডিয়া নিব এবং আপনাদেরকে আইডিয়া দিব ইনশাআল্লাহ। সময় নিয়ে সাথে থাকবেন। আর যারা চ্যানেলের নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে একদিন না একদিন উপকার হবেই ইনশাআল্লাহ। তো চলুন আর কথা বাড়াবো না, অধীর আগ্রহে যেহেতু আপনারা বসে আছেন, এই গরুগুলো কেমন কি দামে বেচা কেনা চলতেছে এই বিষয়গুলোর একটু আইডিয়া দিয়ে আপনাদেরকে। তো চলুন আপনাদের সকলের সুপরিচিত ব্যাপারী ভাইদের সাথে একটু কথা বলবো ইনশাল্লাহ। ওনারা কিন্তু ব্যস্ত আছে, ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দেয়। একটু দেখি, অপেক্ষা করুন। এই যে এখানে একটি বিগ সাইজের গরু কাকা নিয়ে দাঁড়িয়ে আছে, এটা কিন্তু প্রেগনেন্ট। তলাবাটের গেটআপটা একটু দেখাই। কাকা কেমন আছেন?
আড়াই বাবু
এই যে দেখেন কাকা নিয়ে আসছে বিগ বডির একটি গরু। এই যে দেখেন মাশাআল্লাহ, তলাবাটের গেটআপটা একটু দেখায়। কাকা কেমন চাচ্ছেন এটা?
আড়াই লক্ষ।
আড়াই লক্ষ, আড়াই লক্ষ চাওয়া দাম। এই যে দেখেন, এসে দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। আড়াই লক্ষ টাকা কিন্তু চাওয়া দাম মাশাআল্লাহ। এই যে দেখেন দেখাশোনা চলতেছে, ওইটা কিন্তু চাওয়া দাম আড়াই লক্ষ। এই যে কাকার কাছে কিন্তু বিগ সাইজের দুইটা গাভী আছে মাশাআল্লাহ। এগুলো কিন্তু আপনারা দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। ওইভাবে কিন্তু ব্যাপারী ভাইরা কথা বলতে চাচ্ছে না। দেখেন গাভী গরুগুলো দেখেন, ওইভাবে ব্যাপারী ভাইরা কথা বলতে চাচ্ছে না, তারপরেও যতটুকু সম্ভব হচ্ছে দেখানোর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন। এই যে আজকে কিন্তু দবির কাকারও মাল আছে, আজকে দবির কাকারও মাল আছে। আজকে দুই চার পাঁচ পিস লাটে আছে, কিন্তু লাটে আছে। একবারে দাম জানাবো, এগুলো কতর বড় সেগুলো জানাবো ইনশাল্লাহ। আর আজকে কিন্তু কাস্টমার একদমই কম, দেখে শুনে নিতে পারবেন। কাকা কয়টা ছিল আজকে?
সবাই কাল হিসাব
কতর গড় এগুলো কাকা শুধু একটু বলবেন? এক লক্ষ বিশ করে। এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু ছোট আছে, ছোট, এক লক্ষ বিশ করে গড়। কাকা কথা বলতে চাচ্ছে না আজকে কিন্তু মাল। এগুলো প্রেগনেন্ট কত মাসের করে আছে? আট মাস সাড়ে আট মাস এরকমই না? আট মাস সাড়ে আট মাসের প্রেগনেন্ট। এই যে ছোটোগুলো এগুলো একশো বিশ বলতেছে কাকা আর কি। বড়গুলো এগুলো এগুলো এক লক্ষ আশি। এই যে বড় দুইটা আছে মাশাআল্লাহ, তিনটা আছে। দেখেন দেখে শুনে নিতে পারবেন এই গরুগুলো দবির কাকার কাছ থেকে কিন্তু মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক কোয়ালিটিগুলো দেখেন। এই যে এই যে বড় বড় গরুগুলো কিন্তু দেখা হচ্ছে। এই মুহূর্তে আবারও হাটে বৃষ্টি শুরু হয়ে গেছে দর্শক। এই বৃষ্টির মধ্যে তারপরে আপনাদের জন্য ভিডিওগুলো করতেছি কষ্ট করে, কিছু করার নেই, ভিডিও করতে হবে। আবার বৃষ্টি। ভাই কেমন চাচ্ছেন এটার দাম?
দুশো আশি।
দুই লক্ষ আশি চা হচ্ছে। তলা বাটের গেট আপটা একটু দেখাই দিই। কত মাসের প্রেগনেন্ট এটা ভাই?
প্রেগনেন্ট নয় মাস চলছে,
নয় মাস চলতেছে। বয়স কি গাভীটার?
বয়স মোটামুটি দুই দাঁত।
দুই দাঁত। কেমন দুধ আসতে পারে বাচ্চা দেওয়ার পর?
বাচ্চা দেওয়ার পর দুধ পঁচিশ লিটার।
পঁচিশ লিটার। কেমন কি দাম পাইলেন এই মুহূর্তে হাটে?
হাটের দাম পেয়েছি পঁচিশ, দুশো পঁচিশ।
দুইশো পঁচিশ পর্যন্ত পাইছেন। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়ার টার্গেট ভাই?
ছাড়ার টার্গেট পঁয়ত্রিশ থেকে চল্লিশের ভিতরে যদি হয়।
পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে বেচা কিনা হবে বলে আশা করা যায়। এই যে দেখেন পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যেই বেচা কিনা করা যাবে বলে আশা করা যায় এই গাভীটার। অলরেডি কিন্তু হাটে বৃষ্টি শুরু হয়ে গেছে। আপনাদের ভিডিওগুলো তারপরে কষ্ট করে দেখাবো ইনশাল্লাহ। দেখা যাক ভিডিওটা শেষ করা যায় কিনা। এখানে একটি গাভী দেখতে পাচ্ছি, এই যে ভাই নিয়ে দাঁড়িয়ে আছে। দেখেন এটা কত মাসের প্রেগনেন্ট একটু জানবি ভাই, এটা কত মাসের প্রেগনেন্ট?
আট মাস বিশ দিন।
আট মাস বিশ দিন। দাঁতে কয়টা ভাই এটা?
ছয় দা।
ছয় দাঁত। আট মাস বিশ দিনের প্রেগনেন্ট, দাঁতে ছয়টা। এই যে মাশাল্লাহ তলা বাটের গেটআপটা দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। ভাই দুধ কেমন আছে এটার?
দুধ আসবে দশ বারো কেজি।
দশ থেকে বারো কেজি। কেমন কি চাচ্ছেন?
দাম চাইছি নব্বই।
এক লক্ষ নব্বই চাওয়া দাম। বাজারে কেমন কি পাইলেন ভাই এ পর্যন্ত?
যাই যেরকম দিচ্ছে ভাই, ষাট পঁয়ষট্টি সত্তর,
কেমন হলে ছাড়ার টার্গেট সর্বশেষ? এক লক্ষ ষাট পঁয়ষট্টি সত্তর পর্যন্ত পাইছেন। সর্বশেষ কেমন হলে ছাড়া যায় ভাই?
দু চার পাঁচ হাজার।
দুই চার পাঁচ হাজার উঠতে হবে, আরও দু চার পাঁচ হাজার উঠতে হবে কিন্তু। এই যে দেখেন মাশাল্লাহ, দেখে শুনে নিতে পারবেন। এই গাভী গরুগুলো দেখাশোনা চলতেছে। এই যে ছোট থেকে বড়, বড় থেকে ছোট সব ধরনের গাভী দেখাশোনা চলতেছে। আর হাটে কিন্তু এই মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখেন আপনারা তলাবাটগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর পালার উপযোগী এবং কোয়ালিটি সম্পূর্ণ সব গাভী গরু মাশাল্লাহ। দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। এই যে এটা দেখাশোনা চলতেছে, দাম দরও চলতেছে। এই যে মাশাআল্লাহ, এটা কিন্তু দাম দর চলতেছে, দাম দর চলতেছে এই মুহূর্তে। এটার আর কি আরো আছে ভাই? কয়টা ছিল আজকে?
আজকে পাঁচটা আছে ভাই, পাঁচটা আছে।
পাঁচ পিস ছিল না? মাশাআল্লাহ, এই পাঁচ পিসই কিন্তু ভাইয়ের। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন। বাজারের কি অবস্থা ভাই আজকে?
বাজার আজকে নিয়ম আছে ভাই,
আজকে তো কাস্টমার খুবই কম মনে হচ্ছে ভাই, কম আজকে কিন্তু কাস্টমার কম, ব্যাপারী ভাইরা কিন্তু অনেক কম।
কমে আছে।
এই সাইডের ওইটা কেমন চাচ্ছেন ভাই?
ওটা আমার না ভাই, ওদের না, এই আমাদের দিয়ে।
ওইটা এগুলো এগুলো না, এটা কেমন চাচ্ছেন? এটা দাম দর হচ্ছিল না?
ওটা একশো ষাট আছে ভাই।
একশো ষাট চাচ্ছেন। দুধ আছে কেমন ভাই এটার?
ওটা দুধ আগা বিয়ে নিয়েছে ভাই, একবারই দশ কেজি করে,
দশ কেজি হয়েছে না? এবার একটু বেশি আশা করা যায় মাশাল্লাহ।
ওই বেশি আশা করা যায়।
এই যে এটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি একশো সত্তর।
এক লক্ষ সত্তর চাওয়া দাম। কত মাসের প্রেগনেন্ট এটা?
এগুলো আরো বিশ দিন মতন টাইম আছে।
আরো বিশ দিন টাইম আছে না?
হুম,
মাশাল্লাহ। কেমন কি হলে ছাড়া যায় এটা সর্বশেষ?
এটা পাঁচ হাজার কম নেবো ভাই, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার হলে ছাড়া যায় এটা মাশাল্লাহ। এটা তো একটু বড় না?
শুরু হলে ওখানে পরে।
এই যে মাশাল্লাহ, এটা একটু বড় আছে। এটা দাঁতে কয়টা?
এটা ছয় দাঁত, এটার দাম চা দাম একশো আশি।
দাঁতে একশো আশি না? দুধ কেমন আসতে পারে এটা?
জি, এটা দুধ আগা বিয়ান হয়েছে দশ এগারো একবারই হয়েছে সকালবেলায়।
দশ এগারো একবারে হয়েছে। এবার একটু বেশি আশা করা যায় মাশাল্লাহ। তলাবাটের গেটআপটাও ভালো আছে। কেমন হলে ছাড়া যায় সর্বশেষ এটা?
একশো সত্তর হলে দিয়ে দেবো।
এক লক্ষ সত্তর হলে ছাড়ার টার্গেট মাশাল্লাহ। এই যে তলামাটগুলো দেখেন, দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। আর একবার পানির দামে কিন্তু ভাষায় দিতেছে সোনাইচন্ডী হাটে এই মুহূর্তে গাভী গরুগুলো। দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি হাটে। তারপরে আপনাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো করি এবং ছাড়ি। দর্শক ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
প্রচুর গাভি এখানে বিক্রি হয়।